হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই?
তেমন তেমন আছে তোমার
আশা করছি সবাই ভালো আছো। তো এই গরমের মধ্যে তোমরা সবাই খুব ভালো থেকো। গরম প্রচুর পড়ে গেছে জানো তোমরা।
ভালো থেকো।
তো কি হয় বলো তো, একটু বৃষ্টি হলে খুব ভালো হতো, কিন্তু বৃষ্টিটা কি হচ্ছে বলো তো, হচ্ছে না।
তাহলে প্রচুর একটু বিদ্যুৎ বিদ্যুৎ হচ্ছে না,
মানে আকাশে মেঘ হচ্ছে, মেঘটা উঁকি মেরে মেরে চলে যাচ্ছে এরকম আর কি।
এরকম আর
আর দেখো আমি কথা বলছি, আমার সঙ্গে সঙ্গে মেয়েও কথা বলছে। তো এখন শুয়ে আছি, মাথা মাথাটা যেন প্রচুর ধরেছিল, তাই জন্য মেয়েকে বললাম যে একটু আমার মাথাটা হাতিয়ে দে তো, তাই জন্য মাথাটা একটু হাতিয়ে দিচ্ছে।
তো মাথা ব্যথা করছে। আমি তখন আমি চা আমি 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 দশটার দিকে দুধ খেয়েছি, আমার পেট ভরে গেছে।
আর মাথা হাতালে জানো না তো কি যে ভালো লাগে, একেবারে ঘুম চলে আসে। আমার তো মাথা কেউ হাতিয়ে দিলে খুব ভালো লাগে।
তখন আমি কার্টুন দেখছি, আমি চিকু বানতে দিচ্ছি।
তো এখন এখন সকালবেলায় দশটা সাড়ে দশটা বাজে,
সাড়ে দশটা বাজে গেছে।
তো অনেক সকালে উঠেছি, চাটা খাওয়া শেষ।
হ্যাঁ, আমি দুধ খাচ্ছি।
অনেকদিন পরে ভিডিও করলাম, আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি।
মেয়ে এখন আমার মাথা চেপে দিচ্ছে।
এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করতে থেকো। Bye bye, tata.
বারবার।
আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।